বেরার কবিতা নারী ভাষানের আখ্যান পরিবেশনায় আমি অনিন্দিতা দাস হে নির্দিষ্ট পুরুষ যে নারীর নারী ছেড়ে তোমার জন্ম আমি সেই সাধারণ নারীদের পক্ষে এক ধস্ত প্রতিবাদ বলছি তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকে চেনো তুমি আমার শরীরি দান জানি দান করতে হয় নীরবে তবে আজ শব্দ না করে পারছি না পুরুষ তোমায় জন্ম দিলাম স্নেহ দিলাম তোমার গায়ে যখন তুমি বড্ড যুবক হানলে জন্ম পথটাই তোমায় আমি জীবন দিলাম ক্ষুধা ভরালাম স্তন্ন সুধায় যখন তুমি ব্যক্তি আমি শিকার তোমার হিংস্রতায় দুহিতা হলাম ভগিনী হলাম তোমার বৃদ্ধা মাতা হলাম তোমার তোমার ছায়ায় ভয়ে ভীত থাকতে চেয়ে হলাম স্ত্রী হয়ে সোহাগ দিলাম শ্যাম সোহাগী রাধা হলাম যখন আমি একা তোমার নখের থাবায় ক্ষত হলাম প্রথম খাওয়া প্রথম নাওয়া প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া হাঁটি হাঁটি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া মনে পড়ে হাতে রাখি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা মা ঠাকুমার শেষকৃত্যে তোমার হাতেই থাকলো লোটা আরও আছে কত শত বললে সেসব ফুরোয় কি তা তবু তবু কেন ধর্ষিতা নারী এবং তুমি প্রসঙ্গটা লুকিয়ে রাখা বায়না গুলো খুব আদরে কামড়ে আঁচড়ে এখন যতই কান্না আসুক ফেলব না কোর চোখের জল আমার এই ভাসান যাওয়া তোমারই তো কর্মফল জানো যেন এত কিছুর মাঝেও আমার আমার ঘাটতি ছিল বুঝিনি কারণ নারীর ঋণ শিকার করতে তোমায় আমি শেখাই নি নারীর ঋণ শিকার করতে তোমায় আমি শেখাইনি নারীর ঋণ শিকার করতে তোমায় আমি শেখাইনি দুর্গা বেরার কবিতা নারী ভাষা পরিবেশন করলাম আমি অনিন্দিতা দাস নমস্কার